দাম রাখছি মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা, এত সুন্দর কন্ডিশন।
দেখো গাড়ির কন্ডিশনটা দেখো।
টায়ার দেখুন, টায়ারটা দেখুন, 60,000 টাকা এই বাইকটা পেয়ে যাচ্ছেন।
2022 সালে রয়েছে তোমার TVS Ntorq, number plate show করে দাও। 21-এর লাস্টের বা 22-এর গাড়ি হবে, দাম রাখছি মাত্র 60,000।
কত কত? 60
FZX রয়েছে গাড়ি, 2024-এর দিকের মডেল রয়েছে, দাম রাখছি মাত্র 85,000 টাকা।
না
আরো একটা এনটর্ক রয়েছে, 2021-এর গাড়ি রয়েছে, 21-এর লাস্টের দিকের গাড়ি, দাম রাখছি মাত্র 55,000 টাকা।
মানে
22-এর লাস্টের গাড়ি রয়েছে তোমার ইয়ামার রেজেটা রয়েছে, দাম রাখছি মাত্র 62,000 টাকা। 2019-এর লাস্টের রয়েছে, 19-এর লাস্টের পালসার 220 রয়েছে, দাম রাখছি মাত্র 56,000 টাকা।
কত? এপারে 56,000 টাকা।
56 টাকা, এত সুন্দর একটা গাড়ি। NS 125 রয়েছে, 2022 সালের দিকের গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র 65,000 টাকা। স্কুটিতে আমরা দিয়ে দিচ্ছি তোমার 2 লিটার করে পেট্রোল, একটি করে গুড কন্ডিশনের হেলমেট দিচ্ছি।
আচ্ছা,
আপনাদের কাছে পেপার কন্ডিশন আপনি কমপ্লিট পাবেন, গাড়ির কন্ডিশন জেনুইন পাবেন, ঠিক আছে।
মানে জেনুইন।
আমাদের অফার, আমরা দামে অফার দিয়ে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজকে পৌঁছে গেছি দেখতে পাচ্ছেন যে kakdwip-এর বিডিও অফিসে G.G Bike Point। এখানে কিন্তু দুর্গাপুজো উপলক্ষে কিন্তু দারুণ অফার দিচ্ছে। একদম পুজো কি কি অফার দিচ্ছে দাদারা সেটা জেনে নেবো। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। এবছর দুর্গাপুজোয় কি অফার দিচ্ছে দাদারা দেখি। কি দাদা, G.G Bike Point-এ কি অফার দিচ্ছে দুর্গাপুজোয়?
দাদা অফারের কথা পরে হবে, আমি প্রথমে বলতে যাচ্ছি যে G.G Bike Point-এর পক্ষ থেকে গঙ্গাসাগর ব্লগ ও আমাদের কাস্টমারদের, G.G Bike Point-এর সমস্ত কাস্টমারদের বিশ্বকর্মা পুজো ও শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। এবার অফারের কথায় আসছি। অফারটা হচ্ছে কি, আমাদের বেশি কিছু, খুব বেশি কিছু আমরা ধামাকাদার অফার দিচ্ছি না, আমরা দামে অফার দিয়ে দিচ্ছি। ধামাকাদার অফার দিয়ে কেউ যদি তোমাকে 1000 টাকার অফার দিয়ে 2000 5000 টাকা বেশি হয়ে সেটাকে অফার বলে না, আমরা দামে ছাড় দিয়ে দিচ্ছি।
তাহলে কি দিচ্ছে দাম? স্কুটি, প্রথমে স্কুটি কালেকশন।
স্কুটিতে আমরা দিয়ে দিচ্ছি তোমার 2 লিটার করে পেট্রোল, একটি করে গুড কন্ডিশনের হেলমেট দিচ্ছি। এতটুকু আমাদের অফার।
আচ্ছা, কত কত প্রাইস?
প্রাইস রাখছি 2020 সালের BS6 এর ফ্যাসিনো রয়েছে, আমার ফ্যাসিনো কালারটা দেখো, দিদিভাইদের জন্য একটা পারফেক্ট একটা গাড়ি, একদমই পারফেক্ট একটা গাড়ি। দাম রাখছি মাত্র 48,000 টাকা।
48,000। স্কুটি দিয়ে কিন্তু আজকে শুরু করেছি।
আর স্কুটি দিয়ে শুরু করে ইয়ামাহা জেডআর 2022 সালের গাড়ি, স্ট্রিট র্যালির উপর রয়েছে, দাম রাখছি মাত্র 58,000 টাকা, 58,000।
এবারে স্কুটি কত? এটা
2800 চলা গাড়ি, সুজুকির অ্যাভিনেস, 23 সালের লাস্টের গাড়ি। নাম্বার প্লেট দেখিয়ে দাও, নাম্বার প্লেট নিয়ে নাম্বার প্লেট শো করে দিচ্ছি, চেক করে আসুক কাস্টমার। আর মিটার শো করে দেবো, মিটারটা পরে শো।
টায়ার কন্ডিশন ভালো। কত কত?
2800 চলা গাড়ি, দাম রাখছি মাত্র 67,000 টাকা, 67,000।
67,000 টাকা। আর এপারে টিভিএস এনটর্ক
টিভিএস এনটর্ক 2019 সালের গাড়ি রয়েছে, BS4 এর গাড়ি রয়েছে, গাড়িটা দেখো, দাম রাখছি মাত্র 45,000 টাকা, 45,000 এনটর্ক।
45,000 টাকা এনটর্ক।
2022 সালের ম্যাস্ট্রো রয়েছে, ব্ল্যাক কালারের উপরে, দাম রাখছি মাত্র 47,000 টাকা।
47,
2023-এর গাড়ি রয়েছে, 2023-এর জুপিটার, দেখো গাড়িটার সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই, কন্ডিশনটা দেখো, এক সেলফে গাড়ি স্ট্যান্ড হয়।
কন্ডিশন খুব সুন্দর। কত কত?
দাম রাখছি মাত্র 60,000 টাকা।
60,000 টাকা স্কুটিটা পেয়ে
ইয়ামাহা জেডার রয়েছে, 2020 সালের গাড়ি রয়েছে, BS6 এর। দেখিয়ে দাও গাড়ির কন্ডিশনটা, একেবারে একেবারে গুড কন্ডিশনের গাড়ি রয়েছে। দাম রাখছি মাত্র 52,000 টাকা, 52,000।
52,000 টাকা।
19-এর লাস্টের রয়েছে, 19-এর লাস্টের পালসার 220 রয়েছে, দাম রাখছি মাত্র 56,000 টাকা।
কত এবারে?
56,000 টাকা, সুন্দর একটা গাড়ি।
56,000 টাকা। এটা
NS 125 রয়েছে, 2022 সালের দিকের গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র 65,000 টাকা। গাড়ির কন্ডিশনটা দেখো,
65,000 টাকা। সেই লেভেলে। এখানে একটু ভাঙা আছে, সেটা ভিডিওতে দেখে দেওয়া হলো, ভিডিওতে দেখে দেওয়া হলো।
একটু মার্কাটা ভাঙা আছে, আমরা দেখিয়ে দিচ্ছি কাস্টমারকে, খুব একটা প্রবলেম হবে না, এর জন্য গাড়ি কাস্টমারকে চালানোর।
এটা এইটা এটা এবারে টিভিএস
টিভিএস রাইডার রয়েছে, 2023 সালের দিকে গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র 67,000 টাকা, 67,000।
কন্ডিশন সেই 67,000 টাকা। Pulsar
Pulsar NS N160, N160 গাড়িটা দেখো, মাত্র 8 মাসের গাড়ি রয়েছে, মাত্র 8 মাসের গাড়ি।
N160, 8 মাসের গাড়ি, কতই দিচ্ছ? কত
গাড়িটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত পাবেন, একদম নতুনের সাথে কম্পেয়ার করতে পারবে।
কত কত?
দাম রাখছি মাত্র 1,05,000 টাকা।
যারা নতুন নেবে হয়েছে অবশ্যই একবার ভিজিট করতে পারবে জিজি ভাই।
হ্যাঁ, 1,05,000 টাকা পাচ্ছ।
মানে নতুন কত দাম আছে?
নতুনের দাম আছে প্রায় 1,65,000-70,000 টাকা দাম আছে, 1 লাখ 5 পেয়ে যাচ্ছে।
65-র গাড়ি 5-এ পেয়ে যাচ্ছে, 1,05,000। এমটি
MT 15 রয়েছে, 2023-এর গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখো, টায়ার কন্ডিশন থেকে শুরু করে তোমার গাড়ির দেখো, গাড়িতে আমার দাগ পর্যন্ত নেই।
সেই কন্ডিশন তো এমটি লাগাতে কত কত দিচ্ছ বলো?
দাম রাখছি মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000 টাকা এমটি পেয়ে যাচ্ছে। এবারে
2022-এর শেষের MT 15, 2023-এরই বলতে পারো, 98 এল নাম্বারের গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র 1,18,000 টাকা, 1,18,000 টাকায়।
1,18,000 এমটি। এবারে
যারা সস্তায় MT 15 চালাতে চাও এই গাড়ি নিতে পারো, সস্তায় কম দিনের গাড়ি যারা চালাতে চাও এটা নিতে পারো।
মানে সস্তায় যারা এমটি এইটা পুজোর আগে এমটি মানে একটা স্টাইল, আবার হোয়াইট কালার।
পুজোর আগে গাড়ির টোটাল পেপার আমরা আপডেট করে দেবো, ইন্স্যুরেন্স পলিউশন সব আপডেট থাকবে গাড়ির, শুধু কাস্টমারকে নাম ট্রান্সফারের খরচটা দিতে হবে।
ঠিক আছে,
আমাদের ফিনান্স অ্যাভেলেবেল আছে, ফিনান্সেও নিতে পারে চাইলে।
ফিনান্স অ্যাভেলেবেল আছে, নাম ট্রান্সফারের বিষয় রয়েছে।
কাস্টমারকে মোটামুটি অ্যাপ্রক্স 35%-এর মতো ডাউন পেমেন্ট করলে আমরা গাড়ি ছেড়ে দিতে পারবো।
মানে 2019-এর পরের থেকে যে সমস্ত গাড়ি সব ফিনান্স হবে।
2020 সালের গাড়ি রয়েছে FZS version 3, গাড়িটা দেখাও,
সেই কন্ডিশন।
দাম রাখছি মাত্র 63,000 টাকা, 63,000 টাকা FZS version 3। 2022-এর গাড়ি রয়েছে FZS আর একটা ভার্সন 3 ব্লু কালারের ওপরে, দাম রাখছি মাত্র 73,000 টাকা, 73,000 টাকা।
কত? 73,000 টাকা। এবারে
2022-এর FZS রয়েছে ভার্সন 3, এটারও দাম রাখছি আমরা 73,000 টাকা, একই দাম, এক প্রাইস রয়েছে। 2024-এর গাড়ি দাদা, 98 এল নাম্বারের FZS E20 variation আছে, E20 model আছে, দাম রাখছি মাত্র 92,000 টাকা।
92,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছে তোমার।
পালসার 150, গাড়িটা দেখাও, কোথাও একটা স্ক্র্যাচ পাবে না, একদম চকচক করছে গাড়ি।
150 দেখুন চকচক করছে, টায়ার দেখুন নতুন নতুন টায়ার।
তা দেখুন নতুন, পুরো গাড়ি নতুন আছে। এই বর্ষা আমরা গাড়ি খুব একটা বাইরে বেরও করতে পারিনি, খুব একটা ধোয়া মোছাও করতে পারিনি, গাড়ি সাজাতেও পারিনি।
কতই দিচ্ছ? কতই দিচ্ছ বলো?
দাম রাখছি মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা, এত সুন্দর কন্ডিশন।
দেখো গাড়ির কন্ডিশনটা দেখো,
টায়ার দেখুন, টায়ারটা দেখুন, 60,000 টাকা এই বাইকটা পেয়ে যাচ্ছেন। Pulsar 150
100 million Xtreme 160 100 million, দাম রাখছি মাত্র, রেড কালারের উপর আছে, দাম রাখছি মাত্র 58,000, 58,000 টাকা।
58,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
FZX রয়েছে ব্লু কালারের উপরে, গাড়ির কোথাও একটা স্ক্র্যাচ পর্যন্ত পাবে না, গাড়ির কন্ডিশন একদম নতুনের মতো, অন ক্যাশ গাড়ি, ক্যাশ টাকার গাড়ি রয়েছে, 2023-এর লাস্টের গাড়ি, 2024-এর দিকের মডেল রয়েছে, দাম রাখছি মাত্র 85,000 টাকা।
85,000 ফিনান্স হবে তো?
ফিনান্স অ্যাভেলেবেল, ক্যাশ টাকার গাড়ি, ফিনান্স অ্যাভেলেবেল, যেদিন আসবে সেদিন ফিনান্স হয়ে যাবে।
নিতে হলে কোথায় আসতে হবে?
আসতে হবে কাকদ্বীপ বিডিও অফিসের মোড়, জিজি বাইক পয়েন্টে। যারা তোমরা কলকাতার দিক থেকে আসতে চাও, যদি বাই বাসে আসো, একদম বিডিও অফিসের মোড়ে তোমরা নামবে, একদম বিডিও অফিসের মোড়েই আমাদের দোকান। কোথাও কোনো দিকে তোমাদের বিডিও অফিসের মোড়ে তাকালেই তুমি আমাদের দোকান দেখতে পাবে। যারা বাই ট্রেনে আসতে চাও আসবে শিয়ালদা ট্রেন ধরে আসবে কাকদ্বীপ স্টেশনে, কাকদ্বীপ থেকে 10 টাকা টোটো ভাড়া দিয়ে আসবে কাকদ্বীপ বিডিও অফিসের মোড়, আমাদের মোড়ের সামনেই আমাদের দোকান।
শিয়ালদা থেকে ট্রেন ধরে
যারা সাগরপাথর থেকে আসতে চাও বা তোমার বকখালি লাইন থেকে আসতে চাও, নামখানা থেকে আসতে চাও, অথবা তোমার জি প্লট এল প্লট থেকে আসতে চাও, তারা আসবে কাকদ্বীপ বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে 7 টাকা ভাড়া, কাকদ্বীপ বিডিও অফিসের মোড়, বিডিও অফিসের মোড়েই আমাদের দোকান।
জি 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 বাইক পয়েন্টে। আর হেডলাইনে নাম্বার দেওয়া হয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আসবেন।
হ্যাঁ, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে নেবো, অথবা আমাদের ছেলেরা গিয়ে নিয়ে আসবে বাস স্ট্যান্ড থেকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে বিডিও অফিসের সামনে জিজি বাইক পয়েন্ট, আর এখানে স্কুটি রাখা রয়েছে, আর ভেতরে বাইক রয়েছে। আর এবছর পুজোয় কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে কাকদ্বীপের বিডিও অফিসের সামনে জিজি বাইক পয়েন্টে। অবশ্যই আসুন আর আপনারা ভিজিট করুন আর বাইক কিনুন, দারুণ দারুণ ডিসকাউন্ট পান, আর আপনারা সঙ্গে তেল এবং হেলমেট নিয়ে যান। এত সময় তো আপনারা ভিডিওটা দেখলেন জিজি বাইক পয়েন্টে কাকদ্বীপের বিডিও অফিসের সামনে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এবছর পুজোয় আপনারা যদি সেকেন্ড হ্যান্ড বাইক কিনবে ভাবছেন, সাগর, পাথর, কাকদ্বীপ, নামখানা, মৌসুমী এই সমস্ত এলাকার মানুষ যারা ভাবছেন যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, অবশ্যই একবার কাকদ্বীপের বিডিও অফিসের সামনে জিজি বাইক পয়েন্টে এসে আপনারা ভিজিট করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পুজোটা সবাই ভালো করে কাটাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।